এবার দেবের উপর মন খারাপ করে আছেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। সবাই জানেন বর্তমানে শুভশ্রী পরিবারের সাথে বেশ ভালো সম্পর্ক দেবের। এমনকি শুভশ্রীর মেয়ে ইয়ালিনীর জন্মদিনেও গিফট পাঠিয়েছিলেন দেব। যে কথাটি রুক্মিণী জানতে পারলে দেবের উপর ভীষণ মন খারাপ করেন। শুভশ্রীর পরিবারের সঙ্গে দেবের ভালো সম্পর্কটা কিছুতেই মানতে পারছে না রুক্মিণী। তবে এ বিষয়ে রুক্মিণী ঠিক আছেন বলে দাবি নেটিজেনদের। তাই তো রুক্মিণীর পক্ষ নিয়ে কমেন্ট করেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, যে সম্পর্ক একবার ভেঙে গেছে তার সঙ্গে যোগাযোগ করার মানে কি? রুক্মিণীকে কষ্ট দিয়ে দেবদা মোটেও ঠিক করেননি। আরেকজন লিখেছেন, রুক্মিণী তোমার বিপদের দিনে সঙ্গী ছিল দেবদা, তাই ওর মনে কষ্ট দিয়ে কাজটা তুমি মোটেও ঠিক করনি। কেউ বা লিখেছেন, প্লিজ দেবদা, রুক্মিণীকে আর কষ্ট দিও না। তো বন্ধুরা, রুক্মিণীকে এভাবে কষ্ট দিয়ে দেব ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।